যানজটের বিস্ফোরা হাটহাজারীতে চলছে প্রশাসনের অভিযান। প্রায় দুই থেকে আড়াই ঘন্টা এখানে অভিযান চলেছে। অভিযানের ফলে এই এলাকায় যে একটা যানজট হতো, প্রশাসনের উপস্থিতির কারণে সে যানজট এখন বলতে গেলে একেবারে কমে গেছে। আজকে এখানে উচ্ছেদ অভিযানও হয়েছে। উচ্ছেদ অভিযান, এই অভিযানে নেতৃত্ব দিয়েছেন হাটহাজারী উপজেলা নির্বাহী কর্মকর্তা আব্দুল্লাহ আল মুমিন এবং বেশ কিছু প্রতিষ্ঠানকে জরিমানা করা হয়েছে এবং সড়ক যারা দখল করে রেখেছে এরকম স্থাপনা কিন্তু উচ্ছেদ করা হয়েছে। এখনো কিন্তু অভিযান শেষ হয়নি। আর এই অভিযানে এখানে উপজেলা নির্বাহী কর্মকর্তার সাথে থানা পুলিশ, সেনাবাহিনী, আনসার সদস্যরা এখানে উপস্থিত ছিলেন এবং হাটহাজারী উপজেলা সহকারী কমিশনার ভূমিও কিন্তু এই অভিযানে অংশগ্রহণ করেছেন। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই আপনার হাটহাজারী বাস স্ট্যান্ড গোল চত্বর থেকে আধুনিক হাসপাতাল পর্যন্ত যে অংশটা সবসময় সিএনজি চালিত অটোরিকশা বা বিভিন্ন বাহন নিয়ে ভরপুর থাকতো, পার্কিং করে রাখতো, সেটা কিন্তু উচ্ছেদ করা হয়েছে। আবার আপনি যদি এদিকেও খেয়াল করে রাখেন, এদিকেও চেষ্টা করা হয়েছে যানজট নিরসনে ভূমিকা রাখার জন্য। যারা এখানে পার্কিং করে রেখেছে এরকম অনেকে কিন্তু জরিমানাও করা হয়েছে এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা বেশ কিছু নির্দেশনা দিয়েছেন। ট্রাফিক বিভাগও কিন্তু এখানে রয়েছে। আমরা ওনার সাথে যুক্ত হওয়ার চেষ্টা করব, সর্বশেষ তিনি কি নির্দেশনা দিচ্ছেন। তবে আমরা যে কথাটা শুনতে পেয়েছি, এখানে যে আধুনিক হসপিটালের সামনে থেকে যে ইলেকট্রিক পোলগুলা দেখতে পাচ্ছেন, সে পোলগুলার বাইরে কোনো যানবাহন পার্কিং করতে পারবে না বা অবস্থান করতে পারবে না। স্বাভাবিক মুভমেন্টের জন্য সেটা সবসময় অবমুক্ত থাকতে হবে এবং সিএনজি গুলোর জন্য বেশ কিছু নির্দেশনা কিন্তু দিয়ে রাখা হয়েছে। আমরা এই সমস্ত বিষয়গুলো জানার জন্য চেষ্টা করব। আমরা এই সমস্ত বিষয়গুলো একটু জানার জন্য চেষ্টা করব। আমরা আপনাদেরকে একটু জানতে চাই, উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট আব্দুল্লাহ মুমিন তিনি আমাদের সামনে আছেন, তিনি কি নির্দেশনা দিচ্ছেন আমরা সেটা জানার চেষ্টা করব। আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন। তিনি হাটহাজারীবাসী, বিশেষ করে এই পথে যারা যান চলাচলে নিযুক্ত আছেন তাদের জন্য বেশ কিছু নির্দেশনা দিয়েছেন এবং সে নির্দেশনা ব্যর্থ করলে কিন্তু এখানে জরিমানার বিধান রাখা হয়েছে। আমরা যুক্ত করছি হাটহাজারী উপজেলা নির্বাহী কর্মকর্তাকে। দীর্ঘ প্রায় আড়াই ঘন্টা আপনি অভিযান পরিচালনা করেছেন, উচ্ছেদ করেছেন, অনেককে জরিমানাও করেছেন। হাটহাজারীবাসী তথা উত্তর চট্টগ্রামে যারা এই পথ ব্যবহার করবে তাদের জন্য কি বার্তা দিচ্ছেন একটু বলবেন?
না, ধন্যবাদ। আসলে আমরা তো দীর্ঘক্ষণ ধরে অভিযান পরিচালনা করেছি, আপনারা দেখেছেন আমরা বিভিন্ন জায়গায় বাস, সিএনজি থেকে শুরু করে কোন যানবাহন কোথায় থামবে আর কোথায় থামবে না, আমরা কিন্তু সেই নির্দেশনাগুলো দিয়ে দিচ্ছি। আমাদের নির্দিষ্ট ব্যানারে লেখা আছে যে এখানে বাস থামবে অথবা এখানে সিএনজি থামবে না, এভাবে কিন্তু বলে দিয়েছি আমরা। তারপরেও এখানে আসলে আমাদের যারা সচেতন মানুষ সবার সহযোগিতা প্রয়োজন। আপনারা নিজেরা যদি আইন ভঙ্গ করেন, নিজেরাই যেখানে নো পার্কিং সেখানে সিএনজি দাঁড় করান, বাসকে দাঁড়াতে বলেন, তখন কিন্তু তারা দাঁড়ায় বা সিএনজি গুলা চেষ্টা করে যে ওই ওই নো পার্কিং জায়গা থেকে যাত্রী তোলার জন্য। তো আমাদের কাছে সচেতন মানুষের প্রতি অনুরোধ, আমরা নিজেরা সবাই আইন মেনে চলবো। একই সাথে বাস হোক সিএনজি হোক, যারা নিজেরা আইন মানবে না, আমরা যেন নিজেরাও একটু বলি যে ভাই এখানে কেন থামছো, এখানে তো ব্যানার আছে, এখানে থামা যাবে না, একটু সামনে গিয়ে দাঁড়াও, রাস্তার এক পাশে গিয়ে দাঁড়াও। আমরা যেন সবাই নিজেরা আইনটা মেনে চলি এবং প্রশাসনকে আইন মেনে চল চলাতে বা প্রশাসনের যে নির্দেশনাগুলো আছে সেগুলো যেন বাস্তবায়ন করতে আমরা সহযোগিতা করি, এটাই অনুরোধ থাকবে।
এখানে আমরা দেখতে পাচ্ছি আপনি যতক্ষণ মুভমেন্ট করছেন ততক্ষণ কিন্তু এখানে কোনো যানজট নেই, বাট আপনি সরে আসার পর পরে কিন্তু আবার দাঁড়িয়ে যাচ্ছে। আপনি একটা প্রশাসনের দায়িত্বশীল আছেন, আপনার পক্ষে কি এখানে প্রতিদিন থাকা সম্ভব? বা যারা এখানে স্টেক হোল্ডার আছে, বিশেষ করে সিএনজি যারা চালায়, বাস যারা চালায়, যারা ফুটপাতে হকার বসাচ্ছে, তাদের সাথেও কিন্তু আপনি কথা বলেছেন, বেশ কিছু নির্দেশনা দিয়েছেন। যদি তারা সে নির্দেশনা না মানে, সেক্ষেত্রে আপনি কি পদক্ষেপ নিতে চাচ্ছেন বা জনগণের কি সহযোগিতা চাচ্ছেন?
ধন্যবাদ। আপনারা জানেন আমরা অভিযান পরিচালনা করার আগে এখানে আমরা একটা উপজেলা আইন শৃঙ্খলা কমিটির সভায় সিদ্ধান্তগুলো নিয়েছি। সেখানে আমাদের বাস মালিক, সিএনজি মালিক সমিতি, আমাদের ব্যবসায়ী সমিতি শুরু করে সকল স্টেক হোল্ডার ছিল, আমাদের রোডস অ্যান্ড হাইওয়ে ছিল, আমাদের পুলিশ, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী সবাই ছিলেন, আমাদের ট্রাফিক পুলিশ ছিলেন। সেখানে সিদ্ধান্তগুলো নিয়ে কিন্তু আমরা ফিল্ডে এসেছি আজকে। ফিল্ডেও সকল স্টেক হোল্ডার আমাদের সাথে ছিলেন এবং ওনারাও কিন্তু আপনাদের বক্তব্য দিয়েছেন, ওনারা প্রশাসনকে সহযোগিতা করবেন এবং আমাদের নির্দেশনাগুলো আমরা যা যেখানে নির্দেশনা নিয়েছি বা তাদেরকে নির্দেশ দিয়েছি, ওনারা কিন্তু আমাদের সাথে এগ্রিড হয়েছেন যে ঠিক আছে, আমরা যেভাবে বলেছি ওইভাবে মেনে চলা হবে। একই সাথে যারা ভাসমান দোকানগুলো চলে আসে সেগুলো আমরা সরিয়ে দিয়েছি এবং ওই দোকানি ভাইদেরকেও আমরা বলেছি যে আপনারা এখানে বসবেন না, তারাও বলেছে এখানে তারা চলে যাবে। একই সাথে আমরা অনেকগুলো স্থাপনা উচ্ছেদ করেছি। আপনারা দেখেছেন যতক্ষণ আমরা আছি এখানে কোনো যানজট নেই, কিন্তু আমরা যখন চলে যাব, আমাদের তো সবসময় থাকা সম্ভব না। যে সকল স্টেক হোল্ডার যারা আইন শৃঙ্খলা রক্ষার কাজে নিয়োজিত আছে, এখানে আমাদের ট্রাফিক পুলিশ আছে, আমাদের অন্যান্য যারা আছে, সবাই যদি তার নিজ নিজ দায়িত্বটা পালন করি আমরা, আর জনগণ হিসেবে সবচেয়ে বেশি দায়িত্ব কিন্তু আমাদের জনগণের, আমাদের ব্যবসায়ী সমিতি, বাস মালিক সমিতি, আমাদের সিএনজি মালিক সমিতি, আপনাদের। আপনারা আমাকে যে কথাটা দিয়েছেন, প্রশাসনকে যে সহযোগিতার আশ্বাস দিয়েছেন, সেটা যদি আপনারা কন্টিনিউ করেন আশা করি যানজট থাকবে না। কিন্তু আমরা যখন অভিযান করে চলে যাব, আপনারা যখন আবার একই সাথে আইন লঙ্ঘন করে নো পার্কিং এ পার্কিং করবেন, আবার আপনারা গাড়ি রাস্তায় রেখে আপনারা বাজার করবেন, আপনারা ভাসমান দোকানগুলো আবার নিয়ে আসবেন এবং সেখান থেকে আপনারাই কেনাকাটা করবেন, তখন কিন্তু ভাই এই যে যানজটের জন্য আপনারা নিজেরাই দায়ী হবেন, আপনারা নিজেরাই কিন্তু যানজটকে তখন আহ্বান করবেন। অতএব আপনাদের সবার প্রতি অনুরোধ, আপনারা যদি যানজট থেকে মুক্তি চান, আপনারা প্রশাসনকে সহযোগিতা করেন, প্রশাসন যে সকল নির্দেশনা দিয়েছে সেগুলো আপনারা মেনে চলেন, আইনের প্রতি শ্রদ্ধাশীল হন। ধন্যবাদ।
আর একটা পূর্ববর্তী ইউএনও, আমরা যদি একটু এদিকে দেখাই, ইলেকট্রিক পোলের বাইরে কোনো যানবাহন থাকতে পারবে না, সেখানে একটা ব্যারিয়ার দেওয়া হয়েছে, বাট কোনো কারণে কোনো কারণে সেই ব্যারিয়ার ভেঙে ফেলা হয়েছে এবং বাসগুলো বা বিভিন্ন ট্যাক্সি কার এখানে পার্কিং করে রাখে। তো এদের জন্য সুনির্দিষ্ট কোনো নির্দেশনা দিয়েছেন কিনা, অর্থাৎ ইলেকট্রিক পোলের বাইরে কি কোনো পার্কিং করবে কিনা?
কোন পোলটা
এই যে যেখানে যেখানে দেখতে পাচ্ছেন, এই যে বিদ্যুতের খাম্বা খুঁটি, এই যে খুঁটির এই পাশে কোনো বাহন থাকতে পারবে না এরকম বলা হয়েছে, কিন্তু এটা এখন মানছে, বাট এটা যদি না মানে বা যারা এখানে গাড়ি রাখে তাদের জন্য।
আপনি তো দেখেছেন আজকে আমরা সরিয়ে দিয়েছি। আমাদের তো এখানে রোডসের জায়গা আছে, রোডস উচ্ছেদ কার্যক্রম শুরু করেছে। আপনারা দেখেছেন কিছু বিল্ডিং ভাঙা হয়েছে, বাকিগুলো রোডস পর্যায়ক্রমে ভেঙে ফেলবে, অথবা আপনারা এই বিষয়ে রোডসের বক্তব্য নিলে সবচেয়ে ভালো হয়, ওনাদের কবে নাগাদ ভাঙার প্ল্যান আছে। বাট আমরা চাচ্ছি এবং হাটহাজারীর জনগণ চাচ্ছে এটা যেন দ্রুত নিলাম করে ভেঙে দেওয়া হয়, বা নিলাম প্রক্রিয়ার যে বিষয়টা এটা যেন দ্রুত গতিতে সম্পন্ন হয়, কারণ বেসিক্যালি ওই স্থাপনাগুলো ভাঙা হয়ে গেলে আশা করি আমাদের যানজট অনেকাংশে এমনিতেই কমে যাবে।
সর্বশেষ প্রশ্ন, যদিও এটা সময় সাপেক্ষ বিষয়, একটা বাইপাস রোডের কথা আপনাকে বিভিন্ন জনে বলেছেন যে উড়াল সড়ক বা ফুটওভার ব্রিজ বা ফ্লাইওভার না হয়ে যদি এখানে বাইপাস হয় সেটা ভালো হবে। আপনি একজন প্রশাসন কর্মকর্তা হিসেবে জনগণের দাবিটুকু।
সেটা আমরা লিখিতভাবে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, তারা সে প্রয়োজন অনুযায়ী ব্যবস্থা নেবে।
ধন্যবাদ, ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে যেমনটা জানিয়েছিলাম এবং তার প্রেক্ষিতে উপজেলা নির্বাহী কর্মকর্তা আব্দুল আল মুমিন তিনি আমাদেরকে যেটা জানিয়েছেন যে এখানে ইলেকট্রিক <coughs> যে পোল আছে, পোলের পাশে কোনো সিএনজি গাড়ি, কার, মেট্রো সিএনজি গুলা থাকবে না, এটা অবমুক্ত করে রাখতে হবে এবং বিভিন্ন মার্কেটের সামনে যে সিএনজি স্টেশনগুলো রয়েছে সেখানে সেগুলো থাকবে না, বাসমান হকাররা সেখানে বসবে না এবং বিভিন্ন শ্রমিক, বাস মালিক সংগঠনগুলো তারা কথা দিয়েছে এবং এটাই সবাই বলেছে যে আসলে একজন উপজেলা প্রশাসনের কর্মকর্তার পক্ষে যানজট নিরসনটা খুবই কঠিন এবং এটাও সম্ভব নয় যে প্রতিদিন এখানে থেকে সে যানজট নিরসন করা। আমাদের একটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি যে উত্তর চট্টগ্রামে যে হাজার হাজার যানবাহনগুলো যায় সেগুলো কিন্তু এই রাস্তা দিয়েই যায় এবং এখানে আমি যদি একটু আপনাকে দেখাই, যতগুলো মানুষ এখানে ভিড় করছে সবগুলো কিন্তু যাত্রী। যাত্রীদেরও কিন্তু মনোভাবের পরিবর্তনের বিষয় আছে। যাত্রীরা ওখানে এসে দাঁড়াচ্ছে, সিএনজি ট্যাক্সিগুলো ওখানে দাঁড়াচ্ছে, একটার পর একটা, একটার পর একটা, এখানে বিশ ত্রিশটা যানজট সৃষ্টি করে।
শুধুমাত্র একটা ছোট্ট স্কেপ থাকে, ওই স্কেপ দিয়ে বাকি যানজট গাড়িগুলো যায়। তো এগুলো সবগুলোর জন্য সিএনজি ট্যাক্সি, বাস বা যে জিপ, হাইএস, মাইক্রো বা যারা এখানে হকার বসাচ্ছে, সবাই যদি সহযোগিতা না করে তাহলে এই যানজট থেকে মুক্তি পাওয়াটা অনেক কঠিন হবে। এবং সেক্ষেত্রে সে কথাটাই প্রতিষ্ঠিত হবে যে ইঁদুর বিড়াল খেলা প্রশাসনের, অর্থাৎ প্রশাসন বিড়াল হয়ে যখন আবির্ভাব হবে তখন ইঁদুরগুলো পালাবে, প্রশাসন গেছে আবার সেই ইঁদুরগুলা এখানে আনাগোনা সৃষ্টি করবে, বাড়াবে। তো হাটহাজারীর এই বিস্ফোরা, উত্তর চট্টগ্রামের বিস্ফোরা, এই যানজট থেকে মানুষ মুক্তি পেতে চায়। এক্ষেত্রে সবাই যদি সহযোগিতা করে হয়তো যানজট অনেকাংশে কমে আসবে। আর গোল চত্বরের ছোট করারও বিষয় আছে, আর হাটহাজারীতে বাইপাস সড়কের যে দাবি উঠেছে সেটাও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মাধ্যমে সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষে গেলে হয়তো হাটহাজারীর সে ভয়াবহ যে যানজট এবং সে যানজটে যে মানুষের কষ্ট, সেটা থেকে মানুষ মুক্তি পাবে। যুক্ত করেছি চট্টগ্রামের হাটহাজারী উপজেলার উত্তর চট্টগ্রামের প্রবেশদ্বার হাটহাজারী বাস স্ট্যান্ড জিরো পয়েন্টে থেকে, যেখানে প্রশাসন, বিশেষ করে উপজেলা প্রশাসন, সহকারী কমিশনার ভূমি, পুলিশ, আনসার, সেনাবাহিনী যৌথভাবে আজকে একটা অভিযান পরিচালনা করেছে। অনেক কে আবার জরিমানা করা হয়েছে এবং সেই অবস্থানে সর্বটুকু সর্বশেষটুকু আপনাদেরকে জানালাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।